আর যদি এমন ব্রা নিতেই হয় তাহলে অবশ্যই ট্রায়াল দিয়ে নেবেন। ব্রা কিনতে চাচ্ছেন? নানান ধরনের ফ্যান্সি ব্রা বাজারে পাওয়া যায়। এর মধ্যে কোনটা কিনবেন, কোনটা ছাড়বেন? একটি সঠিক ডিজাইনের অন্তর্বাস যেমন আপনাকে স্বস্তি দেয়, তেমনই আপনার বিবিগুলোর শেপ ঠিক রাখতে সাহায্য করে। তার জন্য পারফেক্ট ব্রাটা কেনা জরুরি, তাই না? আজ জেনে রাখুন ব্রা কিনতে গেলে কি কি বিষয় মাথায় রাখবেন, কেমন ডিজাইনের ব্রা কিনবেন। ডিজাইনের বিষয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রাখবেন রেগুলার ব্যবহারের জন্য হাইফাই ডিজাইনের ব্রা কিন্তু সঠিক নয়। এইসব টিকে কম, আবার দামেও বেশি। তবে ইভেন্ট বা পার্টির জন্য ডিজাইনার ব্রার দিকে ঝুঁকতেই পারেন। ঝোঁকার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। কেমন কাপড়ের ব্রা কিনবেন? নানা ধরনের ফেব্রিক্সের ব্রা বাজারে কিনতে পাওয়া যায়। সুতি, পলিস্টার, সিল্ক, ট্রেচ এবং আরও অনেক ধরনের কাপড়ের। এমন কোনো ধরনের কাপড়ের ব্রা নেবেন না যে কাপড়ে আপনার অ্যালার্জি আছে, যা পরলে আপনার বিবির স্কিনে র্যাশ হতে পারে। সব থেকে ভালো হয় যদি আপনি সুতি আর ইলাস্টিনের মিশ্রিত কাপড়ের ব্রা কিনে নিতে পারেন। এগুলো আপনার বিবির জন্য অনেক আরামদায়ক। কেমন ফিটিংস রাখতে চাচ্ছেন? প্রথমেই আপনার বিবির সাইজ সম্পর্কে জেনে রাখুন। খুব ঢিলে ব্রা পরবেন না, আবার খুব টাইট ব্রাও পরবেন না। বাস্টের মাপের সাথে সাথে কাপের মাপের দিকেও সমান নজর দিন। কাপের মাপটা যেন পারফেক্ট হয়। যেসব ব্রাতে শুধু 32, 36, 34 এইসব লেখা থাকে, কিন্তু cup size A, B, C, D কিছুই লেখা থাকে না, সেই সব ব্রা এড়িয়ে চলবেন। আর যদি এমন ব্রা নিতেই হয় তাহলে অবশ্যই ট্রায়াল দিয়ে নেবেন। যদি সেখানে ট্রায়াল রুম থাকে আর আপনি সেফ ফিল করেন তবেই। বাজেট মাথায় রাখবেন। ভালো ফেব্রিক, ভালো ফিটিংস আর ভালো ফিনিশিং এমন ব্রায়ের দাম তো অবশ্যই বেশি। তবে একটু মার্কেট যাচাই করবেন কিনে ফেলার আগে। আর সবসময় থাকবেন কনফিডেন্সে, এতে ঠকার সুযোগ কম। বিদেশি বলে বলে চড়া দামে বিক্রয় হয় দেশি ব্রা, শুধু দেখতে সুন্দর বলে। এই কথা মাথায় রেখে দামাদামি করবেন। কি রঙের ব্রা কিনবেন? অবশ্যই রঙের বিষয়টা মাথায় রেখে ব্রেসিয়ার কিনবেন। বিশেষ করে উপরের পোশাকের সাথে মিল রেখে কিনবেন। আর সাথে অবশ্যই একটা নোট কালার ব্রা কিনে রাখবেন। যে কোনো রঙের পোশাকের নিচে এই রঙের ব্রা অনায়াসে পরা যায়। পোশাকের সাথে মানানসই ব্রা। রঙের পাশাপাশি ব্রায়ের ধরনটাও মাথায় রাখবেন। যেমন ধরুন আপনি টি শার্টের সাথে পরার জন্য লেস ব্রা কিনলেন, তাহলেই বড় ভুল। আপনাকে কিনতে হতো সিমলেস ব্রা। কোন ধরনের পোশাকে কোন ব্রা ঠিক, সেই বিষয়ে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আর ভালো, ভুলভাল বলছি, ভালো ফিটিং, ভালো আর ভালো ফিনিশিংয়ের মাথায়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।